প্রথম প্রাইজ দেখা যাক কার হয়। এই মল্লিকা নেহা কয়?
আরে হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সন্ধ্যায় চলে এসেছি দিওয়ালির মেলাতে, দেখতেই পাচ্ছ। গতবারের মতো এবারও আমরা টিকিট কেটেছি, দেখা যাক এবার আমরা ফার্স্ট প্রাইজ পাই কিনা। ফার্স্ট প্রাইজ এবারও দুটো গাড়ি আছে। আর আজকে তোমাদের দেখাবো এই মেলার আকর্ষণীয় পুরস্কার এবং আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস, যা তোমরা অন্যান্য মেলাতে দেখতে পাও না। এ গ্রামের মতো সাধারণ মেলা নয়, তোমরা নোটিশ করলে দেখতে পাবে যে একটু সামথিং আলাদা কিছু। তো দেখতেই পাচ্ছ এটা হলো সেকেন্ড প্রাইজ, ফার্স্ট প্রাইজ আছে, একটু পরেই দেখাচ্ছি ধামাকাদার প্রাইজ। আর এটা হলো স্টেজের পিছন সাইড, ব্যাক সাইড। দেখতে পাচ্ছ কত লাইটিং, কত ব্যাপার স্যাপার। আর এখানে আছে টিকিটের বাস্ক, দেখতেই পাচ্ছ হাজার হাজার টিকিট এই বক্সের ভিতরে আছে। কার কপালে আছে ধামাকাদার প্রাইজ? আমারও হতে পারে আজকের ফার্স্ট প্রাইজ, তাই না?
হ্যাঁ,
তো দেখা যাক কার কপালে খোলে লটারির বাক্স, প্রথম প্রাইজ কে পায় আজকে সেটাই দেখার।
ওখানে টিকিট নেই না, চড়াই আর বাচ্চাদের।
কি নেই আজকে দিওয়ালির মেলায়, ধামাকাদার ধামাকাদার সব পুরস্কার দেখতেই পাচ্ছ। আমাদের কপালে কি আছে সেটা আজকে দেখা যাক। আমাদের কপালে কিছুই নেই বুঝলে। গতবার আমরা টিকিট কেটেছিলাম, কিছুই পাইনি। এবার মাত্র একটাই টিকিট কেটেছি।
আমার মনে হচ্ছে গাড়িটা এবার আমরাই পাবো।
নেহার বাবু কিছু বলো।
হ্যাঁ,
তো নেহার বাবু মনে মনে ভাবছে গাড়িটা এবার আমরাই পাবো। আমাদের অলরেডি একটা গাড়ি আছে, এই গাড়িটা কি করবে? তোমাদের আজকে স্পেশাল একটা জিনিস দেখাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আজকে সব থেকে স্পেশাল একটা ধামাকাদার জিনিস এটা। এটা হলো পটাকা, আতশবাজি পটাকা। ওগুলো আকাশে যাবে আর এত সুন্দর একটা লুক দেবে, দেখতে এক অন্যরকম ব্যাপার স্যাপার। তো তোমরা ভিডিও সম্পূর্ণ দেখবে, একটুও স্কিপ করবে না। टिकट ले लिया? हाँ, अभी भी हो रहा है। फर्स्ट प्राइज मिलेगा, टिकट ले लो जल्दी।
ওই আমাকে উঠে চাপা দিয়েছিল এক্ষুনি নেহার আব্বা। কত বড় উট দেখো।
মানুষের মধ্যে
হ্যাঁ, আমার পিছন দিয়ে চলে এসেছে, বলছে সাইড হয়ে যাও। আমি প্রায়
অবস্থা, এটা মেরে ফেলে দেবে মানুষকে।
উটের সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এত ভিড় ভাড়ের মধ্যে উঠ কি দরকার?
এ উট নিয়ে এসেছে কেন? হ্যাঁ, এত ভিড়ের মাঝখানে কি বলো দেখিনি, কি অবস্থা।
এত ভিড়ে কি উঠ নিয়ে আসে নাকি?
তাই বলো দেখি, ফাঁকা জায়গাটা নিয়ে গেলেই হয়, কিন্তু ভিড়ের মাঝখানে উট নিয়ে।
এই মল্লিকা, নেহা কয়?
আরে আমি তো খেয়াল করিনি,
এই হনুমানের বাচ্চা, ভিডিও করতে করতে নেহা হারিয়ে গেছে তো।
আমি তো খেয়াল করিনি। বললো কি নাগরদোল্লায় চড়বো, চলো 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 নাগরদোল্লার দিকে যাই।
দেখো কোথায়, দেখো কোথাও গিয়েছে, দেখো
নেহার আব্বা অনেক ভিড় হয়ে গেছে, কিন্তু এত ভিড়ে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
হয়ে গিয়েছে। হনুমানের বাচ্চা গেল কোথায়? পাওয়া যাবে, পাওয়া যাবে, কোথায় যাবে সে আর?
চলো,
ভাই আরাম পাওয়া যাবে ভাই। আরে এর ভিতরে আছে মেলা,
তোমার মোবাইল নাম্বার তো ওর মুখস্থ আছে।
হ্যাঁ অসুবিধা নেই, পেয়ে যাবে। এত ভিড়ে আর কি।
5000 লোক এবং তাদের পুরো ফ্যামিলির মধ্যে আমার মেয়েকে কিভাবে খুঁজবো গো? হ্যাঁ নেহার বাবু, কোথায় খুঁজবো? এখানে নাগরদোল্লাই নাগরদোল্লা সব, আর এখানে প্রচন্ড ভিড়, খুঁজবো কোথায় মেয়েকে? হায় আল্লাহ,
এই মল্লিকা, বেশি ভিড় হয়ে গেলে পাওয়া যাবে না রাত্রিবেলায়। নেহা খোঁজো,
ওর ফোন নাম্বার মুখস্থ আছে।
নেহাকা খোঁজো, তারপরে কথা বলছি।
আরে পাওয়া যাবে, ও
আরে কি পাওয়া যাবে, চলো নেহাকা হারিয়ে গেছে নেহা। শোনো মল্লিকা, লেট হয়ে গেলে নেহাকে আর পাওয়া যাবে না, ও ভয় পেয়ে যাবে, ঠিক আছে? তাই আসলে হনুমানের বাচ্চা, আমরা ওই সাইডটা চলো। আমার মেয়েটা হারিয়ে গেছে, মানে হারিয়ে গেছে মানে কোথায়?
ওই দিকেই থাকবি মনে হয়, নাগরদোল্লার দিকেই থাকবি, এইদিকে নেই খো।
ওই সাইডে। চলো
ওই যো,
চলো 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 চলো, কোথায়?
আমি যে ফুড
হ্যাঁ
গিয়েছিলাম আর দেখো গিয়েছিলাম, ভয়ও লাগছে না তোমাদেরকে।
মা কোথায় গেছিলে তুমি?
ভয় লাগেনি তো শোনা?
না, ভয় লাগেনি। ভূত বাংলায় তো কিছুই ছিল না, ব্যাস গুহা গুহা, পানি পানি।
তোমাকে মল্লিকা এই দেখো না সেদিকে।
ও হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন? আমার মেয়ে হারিয়ে গিয়েছিল, মানে কখন থেকে খুঁজে পাচ্ছিলাম না,
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার মেয়েটা হারিয়ে গেছিল।
অনেকক্ষণ থেকে খুঁজছিলাম, কিন্তু ওর সাহস আছে, ও বলছে মা আমার ভয় লাগেনি, আমি এমনি ঘুরছিলাম। ফাইনালি আমার মেয়েকে পেয়ে গেছি। আমার মেয়েও আমাদের একটু একটু খুঁজছিল, আর আমি আমার মেয়েকে ফার্স্টে দেখে ফেলেছি।
তো স্যার বলছিলাম যে এর আগের বছর তোমার সঙ্গে দেখা, এবারও দেখা, তো গাড়িটা কি তোমার হবে মনে হচ্ছে?
অবশ্যই হবে।
দুটো কার
আর বছর আমাদের
তাই
দিদি, এর আগের বছর তুমি একটা প্রাইজ পেয়েছিলে তাই না?
পাওনি? হ্যাঁ পাইনি, পাইনি পাইনি পাইনি।
পাইনি?
যাই হোক, এবার প্রাইস বেশি, দুটো car, motorcycle, cycle, iPhone, fan, fridge, TV, AC, অনেক কিছু।
আর ওই
100-150 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 150 প্রাইস।
স্যার, এর আগে ফার্স্ট প্রাইজের গাড়িটা কাদের ইউনিটে গিয়েছিল?
বাহ, যাই হোক, কেউ না কেউ তো পেয়েছে।
এবার যেন আমাদের ইউনিটে যাই।
এবছর দেখা যাক আর আমাদের
এবছর দেখা যাক কার কপালে লটারি খোলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেলার গ্রাউন্ড, এটা সম্পূর্ণই অন্যরকম একটা মেলা, এটা পাবলিক মেলা না, দেওয়ালির এটা একটা স্পেশাল মেলা শুধুমাত্র ফৌজিদের জন্যেই।
লাইট জ্বল গিয়া। এখানে তো ভিড় কেন?
টুপিটা খুলে ফেলছে, গরম লাগছে মনে হয়। এর আগের বছর একটু শীত পড়ে গেছিল, এবার আজকে কিন্তু শীত একটু কম, তাই না? আমি নাচো একটু। বাহ, গুড গার্ল, গুড গার্ল। চলো, ভয় করবে না তো?
না, আমার কোনো ভয় নেই।
নাচো একটু। লিখে যে খত মেরা তেরে নাম পে। যাও যাও যাও।
ওকে ডান, এসো এসো এসো, ভেতরে এসো।
পাঞ্জাবিদের সাথে একটু ফটো তুলে নিলাম।
কেমন লাগলো বলো?
আর কিছুক্ষণ পরেই শুরু হতে চলেছে লটারি।
এসো এসো
5000 ফৌজি আর তাদের ফ্যামিলি আজকে এই মেলাতে উপস্থিত হবে। তো 5000 ফৌজির মধ্যে কার কপালে আছে ফার্স্ট প্রাইজ? প্রাইজ অনেকটাই ফুলে গেছে, মোটা মোটা কিছু প্রাইজ বাকি আছে। এই তো চলে এসছে ভুতুড়ের লাইট। আকাশে যে জমাগুলো ছিল সেগুলো সব ভাসতে ভাসতে কোথায় চলে গেছে স্বপ্ন পূরণ করতে।
এসো এসো, মল্লিকা এখানে এসো।
কি হলো গো?
যাও তুমি যাও, তুমি যাও। টিকিট নিয়ে আসি, নিয়ে আসি।
যাও যাও,
হ্যাঁ টিকিট নিয়ে আসি, টিকিট টিকিট।
টিকিট নিয়ে এসো তুমি। যাও সোনা, যাও যাও,
भाई फोन पे नहीं है, फोन पे नहीं है। फिर नेक्स्ट बार। अरे यार
নেক্সট যাবে তখন। সোনা টিকিটটা নেওয়া হয়ে যাক। হ্যাঁ কি হলো? না ফোন পে নেই? যা,
अरे भाई तो फोन पे कर ले यार।
ফোন পে নেই, এখানে টাকাও নিয়ে আসা হয়নি। সোনা যেখানে ফোন পে আছে সেখানে চলো। উঠে চড়ছে সবাই।
अरे भाई सुनो, मेरे पास पैसे नहीं है, फोन पे है। फोन पे में और कुछ काम के लिए लेना है मेरे को, तो यार 100 रुपये दो यार, फोन पे कर लेते तेरा वो। हाँ नहीं होगा। अरे बात तो बराबर है, तेरे अकाउंट में जा रहा है। हाँ तो बात नहीं मानता यार।
यही दे दो कुल्फी।
ए मुन्ना কোথায় গেল? দেখেন দিচ্ছে না।
দেবে না?
अरे यार 100 रुपया करता हूँ, 100 रुपये दे दो यार। हाँ यार अच्छा रो रहा है।
ফোন পে হয়ে কি মুশকিল হয়ে গেছে দেখো। জলদি চলে আসলাম, পয়সা নিয়ে আসা হয়নি। এখানে নেহার বাবু ফোন পে করে কিছু টাকা নেবে। টিকিট কাউন্টারে টিকিট বিক্রি করছে এখনো, দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে 50 টাকা দেবে, তারপর আমার মেয়ে নাগরদোলায় চড়বে।
चले भाई।
বাচ্চা থাকলে কি যে অসুবিধা বুঝতেই পারছো। হো গয়া।
हाँ মিল গয়া 100 রুপিয়া।
<laughs> চলো,
এই গিয়ে 400 টাকা। এবার আমার মেয়েকে আমি নাগরদোলা চড়াবো। চলো
মেয়ের জন্য দেখো কতই না কি করতে হচ্ছে।
এ নাও,
চলো চলো, তুমি টিকিট কাটো।
এসো এসো মা, এসো মা, এসো মা,
না না ছুটবে না, চলো এবার।
এসো।
এবার আর তোমার ড্রাগন ছুটতেই দেব না নেহা।
চলো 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 চলো, তুমি যাও, তুমি যাও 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 যাও।
রুকো রুকো
नंबर तो आया नहीं है,
রুকো ড্রাগন রুকো, মেরা লড়কি চড়েগি। আমার মেয়েরা তস হচ্ছে না।
कहाँ गया ये तो है ही नहीं है।
যাও যাও শোনা, তুমি লাইন দাও, ফার্স্টে চড়ো গা। যা, এবারও আমার মেয়ে ড্রাগন ছুটে চলে গেল। হাই, এবার গুসা আসছে তোমার।
দাঁড়াইও দাঁড়াইও দাঁড়াইও, দাঁড়াও, টিকিট আবার হবে, আবার হবে। টিকিট কাউন্টার লোক নেই, টিকিট নেই। এই দেখো না পয়সা, এই তো চলে এসছে, এই তো চলে এসছে। আরে ভাই লে লে ভাই, এক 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 টিকিট নাও।
শোনা, ভালো করে চেপে ধরে থাকবে, ঠিক আছে?
এ ভাই লে,
আমি কিন্তু দুবার।
এক এক
এ মধু, এখানে কে চড়ে?
যাও।
এক পা ঘুরবে আর 100 টাকা টিকিট।
Ambala. Congratulations to the team of MH
দেখি সব।
and the best decoration arrangement. Best decoration arrangement award goes to Asha School. Please put your hands together, everybody, for Asha School. खुशी बाकी है। ओके, दो गाड़ियां हैं जो आप सभी को जाने वाली Are you all excited for this? Can I hear a yes? आवाज नहीं आई, जोर से बोलो। अब जय माता दी नहीं बोलना, सर बोल रहे हैं तो चलेगा। चलिए, okay, so it's time now to pick a chit after the spin और देखते हैं किसको जाती है Renault Kwid।
Second prize বার হচ্ছে বন্ধুরা, সেকেন্ড প্রাইজ বার হচ্ছে বন্ধুরা, দেখা যাক কার কপাল খোলে।
और इसके बाद ट्रैक्टर शो भी है, जहाँ नहीं रहे going to be loads of fun, बहुत सारी मस्ती, बहुत सारा हंगामा।
সেকেন্ড প্রাইজ একটা কার এবং ফার্স্ট প্রাইজ একটা কার।
चलते हैं, देखते हैं किसको मिलती है Renault Kwid। तो एक्चुअली दिवाली किसकी बनती है वो आज देखा जाएगा, और जो आएंगे वो नाचते हुए आएंगे। डीजे से मेरा अनुरोध है कि बढ़िया सा गाना लगाएंगे हमारे विनर्स के लिए। Okay, are you all excited for this one? Goes to serial number 00767. RK Sood, retired. RK Sood, retired. मुझे एक आवाज तो आई है कहीं से। अरे अरे, डांस करते हुए आएंगे, हम नहीं मानने वाले हैं, ऐसे गाड़ी लेके जा रहे हो आप।
একটা এক্স সার্ভিসম্যান পেয়েছে বন্ধুরা, দেখা যাক লোকটাকে।
Mr. RK Sood, Mr. RK Sood,
এই তো ফার্স্ট প্রাইজ সে পেয়েছে।
जल्दी से स्टेज पे आ जाए हमारे पास। जरा सारे लोग शोर मचाएंगे और तालियों के साथ इनका स्वागत करेंगे। Retired warrant officer Mr. RK Sood, congratulations to you. बहुत बहुत शुभकामनाएं। Okay, on the countdown of 10, सारे मेरे साथ बोलेंगे और हम सर से रिक्वेस्ट करेंगे, सर पर्ची निकालेंगे और हम सब कहेंगे 10, come on everybody, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1.
tension मतलब आपको मिलेगा, टेंशन मतलब आपको मिलेगा कार फर्स्ट प्राइज।
And here is the chit in the hand. जी हाँ, पर्ची हमारे पास आ चुकी है for the first prize of the evening.
প্রথম প্রাইজ দেখা যাক কার হয়। Wait করো। ওয়াও
ये यार ये म्यूजिक बंद करो। और नंबर है 15505, 15505, Havildar Jaspreet, 67 engineer regiment.
Wow,
কাদের ইউনিটের?
মল্লিকা এবার গাড়ি পেলাম না।
শুরু হয়ে গেছে দিওয়ালির ফাটাকা ফাটা। দেখো কত সুন্দর লাগছে, এবার পুরো আকাশটা দেখতেই থাকবে।
এই সাইডে
Wow! Oh, so beautiful. Nice, nice, so beautiful. পুরো 40 মিনিট এইভাবে থাকতে থাকবে। কত সুন্দর আকাশটা পুরো রঙিন হয়ে যাচ্ছে। Wow!
দারুণ দারুণ। এই তো দীপাবলির আসল মজা মল্লিকা।
জাস্ট আকাশের দৃশ্যটা দেখো। ও ধুম ধুম, বাহ, কত সুন্দর।
বন্ধুরা এখন লাখ লাখ টাকার বাজি ছেড়ে গেল,
Wow! Wow!
সবাই ব্যস্ত।
Nice! Beautiful!
কেমন লাগছে বলো, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব।
এরকম দৃশ্য বছর একদিন দেখা যায়।
বছরে একবারই আসে। দেখো আকাশের দৃশ্য, একদম দেখো কত সুন্দর।
দারুণ।
Happy Diwali, happy Diwali, happy Diwali. না না না, ও
এতক্ষণ বাজি ফাটলে মজা হবে না,
বাজি এতক্ষণ না ফাটলে দিওয়ালির মজা হবে না।
এতক্ষণ হয় বাজি ফাটলে।
আরো হবে। পুরো আকাশ পুরো আকাশটা দিওয়ালি পতাকায় ভরে গেছে। দেখো পুরো দর্শক ক্যামেরা করছে, দেখতেই পাচ্ছ। আজকের দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। পুরো আকাশ ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। যাচ্ছে এবার দেখো,
10-15 লক্ষ টাকা তো থেকে বাজি ফেটে গেল।
তাই না বলো? দিওয়ালি উপলক্ষে এত খরচ। হ্যাঁ, ও
বাবু কি করছো? বাহ বাহ,
ঘাড় হাতিয়ে গেল আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে।
কেমন এনজয় করছো ঠিক আছে?
বিউটিফুল। আমি তো লাইফে সত্যি এত পতাকা একসাথে কখনো ফাটানো দেখিনি। গ্রামে যখন কারো বিয়ে শাদী হতো, তাদের বিয়েতে একটা দুটো ফাটাতো, তাই আকাশের দিকে হা করে তাকিয়ে থাকতাম। আর এখন তো 40 মিনিট দাঁড়িয়ে আছি টানা, আমার ঘাড় হাতিয়ে গেল। তবুও তোমাদের পতাকা ফাটানো শেষ হচ্ছে না। এটা শুধুমাত্র ফজেই সম্ভব, তাই না?
এত পয়সা দিলে।
তো বন্ধুরা, দিওয়ালির আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মেয়েরা অস্থির হচ্ছে, এতক্ষণ দিওয়ালির পতাকা ফাটছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে কাশ্মীরের ভিডিও নিয়ে। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।